পুরুষ শূন্যতায় এই গ্রামের সুন্দরী নারীরা। এটি একটি আজব গ্রাম। এই গ্রাম জুড়ে শুধু নারীদের বাস, অনুমতি নেই কোনো পুরুষ প্রবেশের। ৩ শতাধিক নারী বাস করেন এই গ্রামে। কেউ কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক করতে চাইলে তাকে তৎক্ষণাৎ বের করে দেওয়া হয় গ্রাম থেকে। চলুন আমরা মিশরের এই অজানা গ্রামটি সম্পর্কে জেনে নেই। সামাহা নামের গ্রামটিকে মিশর সরকার বরাদ্দ করেছে বৃদ্ধা, বিধবা ও তালাকপ্রাপ্ত নারীদের জন্য। গ্রামটির অবস্থান দক্ষিণ মিশরের আসওয়ান শহর থেকে ১২০ কিলোমিটার দূরে ইদোহা নামক ছোট শহরে। গ্রামটির চারপাশে কৃষিভূমি, পশু পাখি পালন ও চাষবাদ করে জীবনযাপন করেন গ্রামের নারীরা। সৌদি গেজেট জানায়, গ্রামটির ৩০৩ পরিবারের শুধু নারী ও মেয়ে শিশুর বাস। প্রত্যেক নারীকে একটি করে বাড়ি ও এক খণ্ড করে জমি বরাদ্দ দেওয়া হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্প ও সংগঠনের পক্ষ থেকে তাদের গৃহ সামগ্রী ও কৃষি উপকরণ সরবরাহ করা হয়। তাদের স্বল্প মেয়াদী ঋণও দেওয়া হয় কৃষিকাজের জন্য। গ্রামের প্রধান তত্ত্বাবধানকারী বলেন, গ্রামের প্রকল্পটি শুরু হয় ১৯৯৮ সালে। সে সময় কৃষি মন্ত্রণালয় শুধু তালাকপ্রাপ্ত ও বিধবা নারীদের জন্য দুটি গ্রাম বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেয়। একই ধরনের একটা গ্রাম দেখা যায় আফ্রিকার দেশ কেনিয়ায়। কেনিয়ার উত্তরাঞ্চলের ওই গ্রামের নাম উমোজা। বিস্ময়কর বৈশিষ্ট্যের জন্য গ্রামটিকে বলা হয় নোমান্স ল্যান্ড। নোমান্স ল্যান্ড বলতে সাধারণত দুদেশের সীমান্তলগ্ন এমন এলাকাকে বোঝায় যেখানে নারী পুরুষ শিশু নির্বিশেষে সবারই প্রবেশ নিষেধ। তবে কেনিয়ার ওই গ্রামকে নোমান্স ল্যান্ড দ্বারা বোঝানো হয়। এখানে কোনো পুরুষ নেই, শুধু নারীদের গ্রাম। এখন থেকে প্রায় ৩০ বছর আগে রেবেকা লোলোসলি নামের এক নারী নারী শাসিত এই গ্রামের গোড়াপত্তন করেন এবং পুরুষদের প্রবেশ নিষিদ্ধ করে দেন। কেনিয়ার সাম্বুরু জাতিগোষ্ঠীর সদস্য রেবেকা, তিনি নারীকে পুরুষতান্ত্রিক সমাজের নির্যাতন ও লাঞ্ছনা থেকে বাঁচাতে এই গ্রাম প্রতিষ্ঠা করেন। তিনি বর্তমানে উমোজা উষাই উমেন্স ভিলেজের প্রধান হিসেবে কাজ করছেন। এমন আরেকটি গ্রাম রয়েছে ব্রাজিলে। দক্ষিণ পূর্ব ব্রাজিলের নৈভাডো কর্ডেরিও এমন একটি গ্রাম যেখানে শুধু সুন্দরী নারীরাই বাস করেন। ১৯৯০ সালে এক মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়। এরপর শ্বশুরবাড়ি ছেড়ে তিনি চলে আসেন গ্রামটিতে। মারিয়া সেন হরিনা ডে লিমা নামের সেই মেয়েটি ১৮৯১ সালে এই গ্রাম পত্তন করেন। গ্রামটির সন্ধান পাওয়ার পর আরও অনেক নারীরাই সেখানে এসে বসবাস করতে শুরু করেন। এ সময় এই এলাকা শুধু একটি চার্চ ছিল। চার্চের লোকদের সঙ্গে মিলে ঘর বাড়ি তৈরি করে ফেলেন তারা। যারা বিয়ে করতে চান না বা যারা একা থাকতে চান তারা এই গ্রামে বাস করেন। চাষ সহ প্রয়োজনীয় সব কাজ নিজেরা করে এখানকার নারী এবং তরুণীরা। তাদের প্রধান পেশা কৃষি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।